বিশ্ব রোগী নিরাপত্তা দিবস উপলক্ষে মঙ্গলবার কলকাতায় গুডএস হাসপাতালের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল পেশেন্ট সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সমাজে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং জরুরি মুহূর্তে জীবন রক্ষাকারী প্রাথমিক জ্ঞান ছড়িয়ে দেওয়াই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। অনুষ্ঠানের কেন্দ্রীয় আকর্ষণ ছিল বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণ শিবির, যেখানে অংশগ্রহণকারীরা শিখলেন জরুরি পরিস্থিতিতে কিভাবে জীবন বাঁচানো যায় এবং দুর্ঘটনা বা ট্রমার ক্ষেত্রে কী ধরনের প্রাথমিক পদক্ষেপ নেওয়া উচিত। সঙ্গে প্রত্যেককে দেওয়া হয়েছে বিশেষ সেফটি কিট, যা সাধারণ মানুষ, রোগী এবং দায়িত্ব পালনকারী পুলিশ ও ট্রাফিক গার্ডদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। গুডএস হাসপাতালের সহ প্রতিষ্ঠাতা ও ম্যানেজিং ডিরেক্টর সোমা চক্রবর্তী বলেন, শুধু চিকিৎসা নয়, সমাজের প্রতিটি মানুষের কাছে রোগী নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসা সম্পর্কে সচেতনতা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। ট্রাফিক পুলিশের প্রশিক্ষণ থাকলে দুর্ঘটনায় গুরুতর আহত রোগীও প্রাণে বেঁচে যেতে পারেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এই উদ্যোগের মাধ্যমে কেবল রোগী নয়, সমাজের বিভিন্ন স্তরের মানুষও সরাসরি উপকৃত হবেন। প্রশিক্ষণ এবং সেফটি কিট জরুরি মুহূর্তে তাদের কার্যকর ভূমিকা রাখতে সাহায্য করবে। বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি স্বাস্থ্য পরিষেবাকে আরও জনমুখী করে তোলে।
Afternoon everyone. আমি ডক্টর রাহুল ধারিওয়াল, আমি একজন গাইনোকোলজিস্ট। এখানে আজকে গুডএস হসপিটালে আমরা ওয়ার্ল্ড পেশেন্ট সেফটি ডে আজকে পালন করছি। পেশেন্ট সেফটি পেশেন্টের জন্যে সব থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ডক্টরের জন্য ইম্পর্টেন্ট। আমি as a gynaecologist newborn baby হোক বা অ্যান্টিনেটাল মাদার হোক, ওদের সেফটির ব্যাপারে আজকে এখানে বলছি। অ্যান্টিনেটাল মাদার, যাদের প্রেগনেন্ট মাদার, ওদেরকে রেগুলার ভিজিট করা উচিত। যেরকম ডক্টর বলে ওরকম সব টেস্টগুলো করে রেগুলার দেখানো উচিত। আর ইনস্টিটিউশনে যেখানে ডেলিভারি হয় ওখানে গিয়ে ডেলিভারি করা উচিত। আর বেবি ডক্টর তারপরে ডেলিভারির পরে বেবির ব্যাপারে সব কিছু দেখেন। এটা আইডিয়ালি প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলাকে করা উচিত। যেটা হসপিটালে ডেলিভারিটা যদি পারে প্রাইভেটে নালে গভর্নমেন্টে যেখানে হোক, ইনস্টিটিউশনাল ডেলিভারি করাটাই সব থেকে ভালো হয়।
সাহা, এই গুডউইন হসপিটালে আমরা দীর্ঘদিন ধরে চিকিৎসা করছি এবং পরিষেবা খুব ভালো। কিছুদিন যাবৎ মানে কিছুদিন আগে আমার মিসেজের এখানে চিকিৎসা হয়েছিল, খুব ভালো পরিষেবা। তা ওই উদ্দেশ্যে আমাদের একটা মানে একটা ফ্রিতে একটা ইয়ে হচ্ছে এখানে করা হয়েছে আজকে, তাই জন্য আমরা চারজন এসেছি বাড়ি থেকে ফ্যামিলি।
আজকে।
তা আমরা দেখিয়েছি, পরিষেবা খুব ভালো এখানে। তা আপনারা যারা যারা চিকিৎসা করবেন অবশ্যই এখানে আসবেন, পরিষেবা ভালোই পাবেন। আমরা ভালো ভালো পরিষেবা পেয়েছি।
আমার নাম Suma Chakraborty, co founder and managing director of Goodness Hospital.
আমি সকল দর্শকদের, সকল শ্রোতাদের আমি জানাই 17ই সেপ্টেম্বর রোগী সুরক্ষা দিবস। এই রোগী সুরক্ষা দিবস উপলক্ষে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। একটা কথাই বলবো, সুরক্ষা শুধু একদিনের জন্য নয়, সুরক্ষা আমরা যতদিন বেঁচে থাকবো সেই ওই বাঁচার প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ডের জন্য কিন্তু আমাদের সুরক্ষা যেমন নিজেদের জন্য মেনটেন করে যেতে হবে, তেমনি কিন্তু অন্যের জন্য মেনটেন করে যেতে হবে। সেটা আমাদের ফ্যামিলি মেম্বার হোক, রিলেটিভ হোক বা আশেপাশের লোকজন হোক। আমাদের এই রোগী সুরক্ষা দিবসে গুডএস হসপিটাল কিছু ছোট ছোট উদ্যোগ নিয়েছে। তার মধ্যে আমাদের যত ওল্ড পেশেন্ট ছিল, যারা এখান থেকে মানে চিকিৎসা করিয়েছে, ভালো হয়ে গেছে, তাদেরকে আমরা ইনভিটেশন দিয়েছি। ইভেন তার সাথে সাথে কলকাতা ট্রাফিক পুলিশ, এখানে আমাদের নর্থ সংলগ্ন এলাকায় যত ট্রাফিক গার্ড এবং থানা রয়েছে তাদেরকে আমরা ইনভিটেশন দিয়েছি। এই পেশেন্ট সেফটি দিবসে কি করে তারা যখন কারোর ট্রমা হবে, কেউ কোনো রকমের যখন দুর্ঘটনা হবে, বিভিন্ন দুর্ঘটনার বিভিন্ন আলাদা মানে তার গঠন থাকে, তো সেই ক্ষেত্রে তারা কি করে সেই রোগীদের বাঁচাবে, গোল্ডেন আওয়ার কি হবে, কখন হসপিটালে নিয়ে আসতে হবে, তার জন্য একটা ছোট্ট প্রেজেন্টেশন আমার আইসিইউ ইনচার্জ, ইভেন আমার ওয়ার্ড ইনচার্জ দিচ্ছে। আর তার সাথে সাথে আমরা হেলথ চেক আপের ব্যবস্থা করেছি। ইভেন তার সাথে আমরা পেশেন্ট সেফটি কিট প্রোভাইড করছি। ওই পেশেন্ট সেফটি কিটের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন যেমন স্যানিটাইজার দিয়েছি, মাস্ক দিয়েছি, তার সাথে আমরা আপনার পেন রিলিফের একটা মলম দিয়েছি আর কি, থার্মোমিটার, অল আদার থিংস আমরা দিয়েছি, ওই দিয়েছি, যা যা ফার্স্ট এড কিটে থাকার দরকার সেগুলো দিয়েছি। তো আজকের দিনে এইটাই আমাদের কর্মসূচি ছিল। আর সবাইকে আরেকবার বলবো যে এই রোগী সুরক্ষা দিবস সবার জন্য, একদিনের জন্য রোগী সুরক্ষা দিবস যাতে না হয়, আমরা সবাই এই সুরক্ষা দিবসটা যেন প্রত্যেকটা দিনের জন্য আমরা মেনটেন করতে পারি। আর প্রত্যেক দিন আপনারাও ভালো করে থাকুন, আর আশেপাশের লোকজনকে আপনারা সচেতন করুন কি করে সে সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।
Bureau report, Channel 10।